আসেন ভাই, আসেন আসেন।
আরে আজব লোক তো ভাই।
আপনি বসতেছেন নাকি? আপনি সারা গায়ে রোগ।
আরে আমার ট্রেন চলে গেল, আমি বাড়ি যাবো ভাই।
আরে ট্রেন আবার আসবেনি, বসেন বসেন, একটু চিকিৎসা করি, বসেন।
কি করতেছেন ভাই? আরে
এত দূর দোকান হাঁটিয়ে দেওয়া যায়?
স্টেশনে আমি আপনার বহুতক্ষণ ধরে লক্ষ্য করতেছি, আপনার দেখে মনে হচ্ছে আপনি উদাস, আর রোগ তো আপনার গায়ে আছেই। আপনি কি জানেন আপনার গায়ে মিনিমাম 10-12 ধরনের রোগ আছে, আর এগুলো খুবই মারাত্মক, জটিল। এগুলো চিকিৎসা যদি আপনি খুব তাড়াতাড়ি না করান আপনি তো মরে যাবেন, আপনার ক্যান্সার হবে।
হাট বাই, যা মারবো না কিন্তু আবারও।
কিরে তুই বকলি কে?
বকলাম কোনে, তো মারলাম।
তুই মারলি ওটা কোনো ব্যাপার না, মায়ের আমি প্রতিদিনই খাই, তুই বকলি কে?
ওরে খান
এই বকেন না, বকেন না, বকেন না, বকেন না। দেখলেন না বকলে বলে কি কি করলো ওই জায়গা? আপনার তো ভাগ্য ভালো, আপনার কামড় মারি নাই। বসেন বসেন বসেন, আমি দেখতেছি।
উ
আ করেন, খেয়ে দেন, নগদ ব্যথা ঠিক হয়ে যাবে না, 2 মিনিটের ভিতর গ্যারান্টি।
তাই নাকি? আচ্ছা আপনি আসলে কি জ্যোতিষী না ডাক্তার?
আমি আসলে ডাক্তার, একাধারে কবি, সাহিত্যিক, মাঝে মাঝে TikTok করি, আবার নৃত্যও পারি, এটা বেসিক জায়গায়, আবার ডান্সও পারি, আবার গানের গলাও কিন্তু খুব ভালো আমার। একটা লাইন শোনাবো, হ্যাঁ? 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। খুব ভালো গানের গলা আমার। আবার আমার কাছে কিন্তু সব ধরনের রোগের ওষুধও পাবেন, তাবিজ, গাছগাছাড়া, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, কদুর তেল, যোগের তেল, হারবাল, কসমেটিক সহ মেকআপের যাবতীয় সামগ্রী, এবং কি ইঁদুর মারার ওষুধ থেকে শুরু করে বউ মারার ওষুধ পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা তা নাই বুঝলাম, আপনি মূলত কি করেন, আপনার প্রধান পেশা কি?
আমি হচ্ছে কাজের সময় TikTok করি, আর অবসর সময় হচ্ছে যে ওষুধ বিক্রি করি, মানুষের সেবা করি।
ভাই আপনার কি মাথায় সমস্যা? আপনি কি পাগল?
পাগল আমি না, পাগল ওই দেখেন।
ধর মিয়া,
এই ভাই ওষুধের টাকাটা দিলেন না?
আপনার জন্য আমার ট্রেন মিস হয়ে গেছে, কোনো কথাই কবেন না, ফাউল লোকজন।
হাট সর, কি করতেছিস সে টাকা?
তুই দেখতেছিস না আমি ফুড ব্লগ বানাচ্ছি? বন্ধুরা আপনারা এখন দেখবেন কুমারখালীর বিখ্যাত ঝালমুড়ি। মামা তুমি আমার জন্য ঝালমুড়ি মাখাও।
তাহলে ক মিজাজ খারাপ হয় না? আমার এটা চার দোকান না, আমার এখানে কি ঝালমুড়ি বেশি? আমি ওই দা ওদিক ঝালমুড়ির দোকান, ওদিক যা ভিডিও করে গা যা।
না, তুই আমার জন্য ঝালমুড়ি বানাবি, আমি ভিডিও বানাবো, তুই তোর ঝালমুড়ি বানাই নিয়ে লাগবে।
এই যা তো, মারবো না কিন্তু তোর।
আরে ভাই, এটি কিডা?
আরে ওর চিনিস না, ওই তো সেই পানু রাজা, 2021 সালে দুর্ধর্ষকর টিকটকার ছিল, আর এখন আমার পাগলামি করে বেড়ায়।
ও আচ্ছা, যাই হোক, আপনি আমার একটা পান দেন, একটা ক্যান দেন।
এ শালা যা আমার জীবনে জ্বালাইলো রে। হ্যাঁ, ওর যন্ত্রণায় আমি দোকানে ফ্রিজ পর্যন্ত আনি নে জানিস।
কি রে, নতুন নাকি এলাকায়? বাড়ি কোনে? দেব, মারবো, হাট। এ আপনি ডাক্তার না?
হ্যাঁ।
এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে।
এ কি তোর কি মারাই না কি রে?
আসেন তো, আপনি আসেন,
রুগী দেখবো, এত রুগী, আমি ট্রেন চলে আসতেছে কিন্তু।
আপনি আসেন, আমার সাথে আসেন, কথা আছে আপনার সাথে।
তাহলে আস্তে আস্তে আস্তে।
আসেন,
আরে মুশকিল।
দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় বসেন, বসেন। আচ্ছা, আপনার তো দেখে শিক্ষিত লোক মনে হয়, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
আমি হাই স্কুলে বিসিএস পরীক্ষায় A+ পাইছিলাম। এখন তুই কি কবি ক?
আপনি তো ছোটবেলায় টেন্স সেন্টেন্স এসব পড়েছেন, তাই না?
হ্যাঁ।
আর আমি কিন্তু পাগল হলেও আমি আইএলটিএস এ A+ পাইছিলাম।
না হ্যাঁ, এটা তো দেখলি বোঝা যায়। এরপরে কি কবি ক?
আচ্ছা, আপনি কি ছোটবেলায় পড়েছেন ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল?
এটা ইংলিশ বাক্য করতে হবে তাই তো?
না, আপনি কি জানেন এই রোগীটা কিটা ছিল?
না তো, কিরা ছিল?
ওইটা আমার আব্বা ছিল। শালার বেটা শালা, তুই আমার আব্বার মাইরে ফেলেছিস। আমার লাঠি কই?
তোর তোর নিঃশ্বাস নেন। হুম, আপনার হাত দিয়ে তো গন্ধ বাড়াইছে। বিটির খান মনে হয় না? শেষ। তো সাইতেন তলা বসে হচ্ছে সন্ধ্যের পর।
ভাই
তুই যা, তোর সাথে আমার কোনো কথা নাই, যা।
ভাই এদিকে আসেন, আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে ভাই।
আবার পার্সোনাল কথা মানে তোর সাথে আমার কিসের পার্সোনাল কথা?
ভাই আপনি আমার বাঁচান ভাই, আপনি তো খুব ভালো মানের ইলেকট্রিক্যাল ডাক্তার ভাই। ভাই আমার পাগলামি দিন দিন বাইরেই যাচ্ছে, আপনি আমার এমন একটা ওষুধ দেন যাতে পাগলামিটা একটু কন্ট্রোলে আসে।
আচ্ছা বুঝলাম, তো তোর মাথা ফাটলে কেমন?
একটা মিয়া পুলিশের গায়ে স্যাপ মারিছিলাম,
সামান্য স্যাপ মাছ ধরে কেউ কারো মাথা ফাটা ফেলে।
না আমার এই জায়গাটা গুলি মারেছে।
এই যে এই বড়িটা প্রতিদিন 10টা করে খাবি, একটা না 3 বছর খাবি।
এটা কি বড়ি দিয়েছেন? মনে করেন আমি বড়ি চিনি না। আপনি কি চান না আমার বংশ বিস্তার হোক?
তোর বিয়ে করবি কি আছে, তুই বংশ বিস্তার করবি, এটাই খাকা ভালো হয়ে যাবি। যা, তোর মতো এক লোকের দিছিলাম ভালো হয়ে গেছে। তুমি আসবে বলে দিয়েছিলে আমায় এখতিয়ার, তোমার চিন্তায় রাস্তায় ঘুরে এখন আমি ডাক্তার। কাম করেন।
তুই আমারে কোনে নিয়ে যাচ্ছিস ভাই?
তুই আয়, তুই টেনশন করিস না, একদম টেনশন করিস না, তুই আমার মতো ভালো হয়ে যাবি না। ডাক্তার খুব ভালো, খুব ভালো মানের ডাক্তার, বুঝতে পারিস? আর তার সাথে আমার বন্ধুর মতো সম্পর্ক। ওই যে ডাক্তার,
তোমার চিন্তায় ভবপুর।
এত কুমার খালি।
আহা, এখন আমি ডাক্তার,
তুই কোনো টেনশন করিস না, তোর ভিউটিউ সব বাইরে যাবি নি। আয়।
এখন আমি ডাক্তার।
হ্যাঁ ডাক্তার বন্ধু।
তোর বন্ধু কিটা? আর সাথে এটা কিটা?
আসসালামু আলাইকুম, মাইসেল এলেক্স ফারুক অন ফায়ার। সালা জোকে গানে 9 মিলিয়ন ফলোয়ার TikTok এ। আবার
ওরে বাবা, তাহলে তুই তো সেলিব্রিটি। আচ্ছা সমস্যা কি তোর?
এই নতুন বিয়ে করেছি, কাপল ব্লগ শুরু করেছি, ভিউ হয় না।
আচ্ছা দাঁড়া, তোর জন্য একটা তাবিজ আছে আমার কাছে। হ্যাঁ, তোর কি ইনজেকশন দিছি না আমার বুক চেঁচাচ্ছিস?
পাগল তো ভয় পায় একটু।
এই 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 শালার বেটা, শালার পাগল শালারা, আমার দোকানের পর হাগেছে কিডা?
আমার পুক কি এত লুস না কাকা, আমি যেখানে সেখানে হাগিনো।
কাজিন ভাই আমি হাগিছি, চল দৌড় মারি নাই মারবি নি।
বিয়াদব সব। ও কাকা, আপনার কোনো রোগ টোক নাই? বাতের ব্যথা নাই?
কি রোগ আছে তুই সারতে পারবি না সেটা।
তুই শালা পাগল নাকি? এই মানুষের দোকানের সামনে হাগা অভ্যেস তোর গেল না। তোর যেন মান সম্মান নাই, আমার তো মান সম্মান আছে, আমার তো দুই সাইডে ফ্যান ফলোয়ার আছে নাকি?
আমার ধরতে পারলে আজকে মারিয়েই ফেলতন রে। আর আমার জন্য তুই মার খাতি নি।
একদম।
কিন্তু আমার ডাক্তার বন্ধুকে মায়ের খেলো নাকি? চল খোঁজ নিয়ে আসি।
তুই কি দিন দিন বেশি পাগল হচ্ছিস নাকি? গেলি পারে মার খাবে।